বলছে যে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়া হোক, নিজেই বলছেন, আবার বলছে বাংলাদেশের সন্ন্যাসীদের ভারতে ঢুকতে দেওয়া হচ্ছে না, ভিসা দিচ্ছে না, নিজেই দুরকম কথা।
শুভেন্দু অধিকারীকে কীভাবে ভরে দিল আমার শ্রদ্ধেয় দিদি। ধন্যবাদ।
দেখুন, ওনার মস্তিষ্কে ডাক্তার দেখাতে বলুন।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল সবার জন্য।
হ্যাঁ, এটা আজকে থেকে না, এটা বহুদিন ধরে চলেছে। ওনার এরকম উল্টো পাল্টা কথা আমরা এর আগেও শুনেছি, ইলেকশনও শুনেছি। ওই একটা ইলেকশন জিতে গেছে সেটিং এর রাজনীতি করে, তার জন্য উনি বড় নেতা মনে করছেন, মানে মনে করছেন আর কি নিজেকে। এখন ভিসা দেওয়ার মালিকও উনি নয়, বন্ধ করার মালিকও উনি নয়। এটা যে ঠিক করবে, এটা আন্তর্জাতিক দিকটা যারা দেখেন, যারা ডিসিশন মেকার, তারা নেবেন। শুভেন্দু অধিকারী কে? ও কোনো মানে দেখুন, আপনি বলতেই পারেন, কিন্তু আপনি কোন হরিদাস পাল যে আপনার কথা শুনবে, এরকম কোনো ব্যাপার নেই। তো ভিসা কখন বন্ধ করবে, কাকে ফিরিয়ে আনবে, সেটা ভারতবর্ষের সরকার আছে।
এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা পিওর রাজনীতি। কে কোথায় বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে তাতে আমি যেদিন গ্রেপ্তার হয় সেদিনে একটি বেসরকারি টিভি চ্যানেলে বিতর্ক সভায় ছিলাম। বিজেপির এক নেত্রী বলছে আগুন জ্বালিয়ে দেবো। বাংলাদেশে কে গ্রেপ্তার হয়েছে তার জন্য তুই ইন্ডিয়া কেন আগুন জ্বালাবি? বাংলাদেশে যে গ্রেপ্তার হয়েছে তোর যদি ক্ষমতা থাকে সেখানে যা, গিয়ে দুদিন বলে হয় পিঠে পিঠে চামড়া তুলে দেবে। ফলে মানে সেখানে গিয়ে বলার ক্ষমতা নেই। বর্ডার সিল করা তার প্রধানমন্ত্রী তার দলের নেতা, বর্ডার সিল করার ক্ষমতা নেই, ভিসা বন্ধ করার ক্ষমতা নেই। আমি হলে বন্ধ করে দিতাম, আপনি হলে বন্ধ করে দিতাম, নরেন্দ্র মোদীর ক্ষমতা নেই। আর এই কথা যখন শুভেন্দু অধিকারী বলছে, তো শুভেন্দু অধিকারী সর্বপ্রথম বলা উচিত নরেন্দ্র মোদী অমিত শাহ ব্যর্থ, অকর্মণ্য লোক। একটা বলে একটা ফোন করে বলে বন্ধ করে দে, বন্ধ করে দেবে, ক্ষমতা নেই। তার কারণ ওই ব্যবসায়িক লেনদেন। তার কারণ পরিষ্কার। এই যে বাংলাদেশে ইলেকট্রিসিটি যায় না, কোন কার ইলেকট্রিসিটি জানেন? আদানির। যতই শুভেন্দু অধিকারী চিৎকার চেঁচামেচি করুক, নরেন্দ্র মোদী কিছু করবে না। তার কারণ যেদিন বর্ডার সিল করে দেবে ওরা বলবে আদানির ইলেকট্রিসিটির বিল আর দেবো না। ও শুভেন্দু অধিকারী চিৎকার করলো আর না করলো কি যায়? শুভেন্দু অধিকারী ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে ও দাঁড়িয়ে ও ভোটে জিতলো কি হারলো বা মন্ত্রী হবে কি হবে না, নরেন্দ্র মোদী কি যায় আসে? দেখুন বাংলাদেশে কি ঘটছে আভ্যন্তরীণ বিষয় নিশ্চিতভাবে আমরা কনসার্ন। যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে মানবতার বিরুদ্ধে যে কোনো প্রকার আক্রমণ হোক না কেন, সে চিন্ময় প্রভুর উপরে হোক বা এই দেশে ধরুন ওই ফ্রিজে কেউ মাংস রেখেছে, গো মাংস রেখেছে বলে তাকে পিটিয়ে মারা হোক, গো মাংস রাখলেও কোনো অপরাধ না। যার যা পছন্দ মতো, কেউ গো মাংস খাবে, কেউ নিরামিষ খাবে, কেউ মাছ খাবে, কেউ চিকেন, কেউ মাটন, যার যা ইচ্ছা খাবে, কিন্তু তার জন্য কাউকে পিটিয়ে মারা হবে এটা তো হতে পারে না। তাহলে এটাও যেমন নিন্দা করতে হবে, সেরকম সমভাবে বাংলাদেশে যে মানবতা বিরোধী যে কোনো পদক্ষেপ হোক না কেন, হিন্দুদের উপর আক্রমণ হোক বা কেউ বিনা অপরাধে তাকে আটক করে রাখা হোক, যে কোনো মানবতা বিরোধী পদক্ষেপ নিন্দনীয়। যেমন নিন্দনীয় এ রাজ্য গুজরাটের গণহত্যা, যেমন নিন্দনীয় ফ্রিজে মাংস রাখার অপরাধে পিটিয়ে মারা, প্রতিটি ঘটনায় নিন্দনীয়। আমি বলবো শুভেন্দু অধিকারীর সামনে লিখে দেখ যে নরেন্দ্র মোদীর সরকার রেখে কোনো লাভ নেই, সরকার হটাও, নরেন্দ্র মোদী সরকার হটাও, দেশ বাঁচাও।
এবং তার সঙ্গে আরো একটা লিখে দেবেন, নরেন্দ্র মোদী সরকার হাটাও, হিন্দু বাঁচাও।
শুভেন্দু অধিকারী বর্ডারে গিয়ে কিছু মিডিয়া যাবে, ওনাকে দেখাবেন, উনি কিছু কথা বলবেন, সেগুলো সারাদিন নিয়ে আলোচনা হবে। বর্ডারে তো গিয়ে উনি ঢিল ছুটতে পারবেন না। আর বর্ডারে প্রবলেম হচ্ছে উনি সৈনিক নন যে আর্মস নিয়ে গিয়ে এগিয়ে যাবেন। উনি দিল্লিতে গিয়ে ওখানে পররাষ্ট্র দপ্তরের অফিস আছে, সেখানে গিয়ে মিছিল নিয়ে যাক। সেখানে সাধু সন্ত যারা কলকাতায় দেখলাম আমাদেরই পুলিশের কাছে ঢিল মারছেন, ওখানে কিন্তু একটা ঢিল মেরে আসুক, আমার মনে কাজে দেবে। তাতে শুনবে যে লোকজন এসছে বাংলা থেকে, আট ট্রেনে করে হোক, বাসে করে হোক, ফ্লাইটে করে হোক, দিল্লির রাজপথটা তারা দখল করেছে। পররাষ্ট্র দপ্তরের সামনে গিয়ে দাবি জানাক, অভিযোগ জানাক যে বাংলাদেশে এটা হচ্ছে অত্যন্ত দুঃখিত বেদনার, দুঃখের বেদনার। তো সেই ক্ষেত্রে আমার বক্তব্য সেটা গিয়ে তারা স্পষ্ট করুক। এখানে মিডিয়াতে বলে হাওয়া তুলে লোককে লেলিয়ে দিয়ে লাভ নেই। শুভেন্দু অধিকারী বর্ডারে গিয়ে কি করবেন? দুটো চিৎকার করবেন, দুটো বক্তব্য রাখবেন, এক্ষুনি করবো আমরা, এই করে দেবো, কিছু তো পারবেন না। আমি এই জন্য বলছি শুভেন্দু অধিকারী বর্ডারটা ছেড়ে দিন। বর্ডারটা ছেড়ে দিয়ে পররাষ্ট্র দপ্তরের যে অফিস আছে দিল্লিতে, সেখানে গিয়ে ভালো করে উনি দাবি জানাক, উনি বলুক, এখানকার সাধুরা যাক, দু একটা অনেকে ঢিল মেরে দিচ্ছেন, সাধুরা ঢিল মারতে পারে আমি জানতাম না।
শুভেন্দু অধিকারী যদি ওই বটতলায় বসে মাইক লাগিয়ে বলে তাতে কিছু যায় আসবে না, তাতেও ভারত সরকার বন্ধ করবে না। আবার ভারত সরকার বা ভারতবর্ষের বিদেশ মন্ত্রণালয় যদি মনে করে যে এটা আমি বন্ধ করব, তখন শুভেন্দু চাইলেও সেটা আটকানো যাবে না। সেই জন্য এটা শুভেন্দু অধিকারীর বিষয় নয়। শুভেন্দু অধিকারীকে এই রাজনৈতিক ভাঁট বকা বন্ধ করতে হবে।
আগামীকাল শুভেন্দু অধিকারী পেট্রাপোল বাংলাদেশ যে বর্ডার, সেই বাংলাদেশ ভারত সীমান্তে, সেখানে বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচানোর জন্য সেখানে ধর্নায় বসবেন।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওইভাবে উনি বর্ডারে বসে কিভাবে বাঁচাবেন? সব জিনিসের পিছনে একটা লজিক থাকা উচিত। মানবতার উপরে আক্রমণ হলে পুরো মানব সমাজকে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিবাদ করতে হবে। আমি শুধু হিন্দুদের বাঁচাবো, মুসলমানদের উপরে অত্যাচার হলে কিছু বলবো না, শুধু মুসলমানকে বাঁচাবো, হিন্দুদের উপরে অত্যাচার হলে কিছু করবো না, এই যে দ্বিচারিতা ভারতীয় জনতা পার্টির বা শুভেন্দু অধিকারীর, এর আমরা সমালোচনা করি, তীব্র ধিক্কার জানাই। সেই জন্য এইভাবে বর্ডারে বসে কিছু হবে না। জনসচেতনতা, এপার ওপার দুই পারেই জনসচেতনতা গড়ে তুলতে হবে, তবেই দুটো সম্প্রদায় একসঙ্গে সুখে শান্তিতে থাকতে পারবে।